আজকে এই বিজয়ের দিনে, আজকে এই দেশের আঠারো কোটি মানুষের বিজয়ের দিন, এই দেশ স্বাধীন হওয়ার দিন। কেননা এই ফেরাউন হাসিনা এই দেশকে তার ফেরাউন রাষ্ট্রে কায়েম করেছিল। এখানে কথা বলার অধিকার ছিল না, ন্যায় বিচার ছিল না, ভোটের অধিকার ছিল না, সামাজিক কোনো নিরাপত্তা ছিল না। গুম, খুন এবং অপহরণের মাধ্যমে এ দেশ এ দেশে যে লুটপাটের রাষ্ট্র কায়েম করেছিল, এ দেশের ব্যাংকের কোষাগার শূন্য হয়ে গিয়েছে, দেশ অচল হয়ে গিয়েছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ঊর্ধ্বগতিতে মানুষের নাবিশ্বাস হয়েছে। এই মুহূর্তে এদেশের ছাত্র জনতা এবং মেহনতি মানুষ, মাদ্রাসার মাদ্রাসার ছাত্র শিক্ষক, আলেম ওলামা, এই যে জনগণ এই রাজপথে নেমে তাদের জীবনের বিনিময়ে আজকে এই দেশকে স্বাধীন করেছে। আজকে এই দেশের মানুষ রাও মুক্ত হয়েছে। আজকে আমরা এদেশের জনগণ মুক্ত হয়েছি। আমাদের নেতা, জননন্দিত জননেতা, BNP র BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tariq Rahman আহ্বান জানিয়েছেন, এদেশের এই স্বৈরাচারী দল ব্যতীত সমস্ত দল, সুশীল সমাজ সবাইকে নিয়ে একটি জাতীয় সরকার কায়েম করবেন এবং এই জাতীয় সরকারের মাধ্যমে এদেশে মানুষের ভোটের অধিকার, ন্যায় বিচার এবং সামাজিক সুরক্ষা সহ মৌলিক অধিকার, সংবাদপত্রের অধিকার এবং এদেশবাসীকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের স্বাদ নিতে সুযোগ করে দিবেন। আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tariq Rahman এর অপেক্ষায় আছি। তিনি দেশে এলে ইনশাল্লাহ এদেশে আমরা আশা করি এদেশের জনগণ তাকে স্বতঃস্ফূর্তভাবে বরণ করে নিবে এবং তিনি যখন এয়ারপোর্টে আসবেন, আমার মনে হয় সাকা সারা ঢাকা শহর এই জনগণের জনবিপ্লবে অচল হয়ে যাবে। আমরা তার আগমনের অপেক্ষায় অধীর আগ্রহে অপেক্ষা করছি। ইনশাল্লাহ এই দেশের জনগণের বিজয় কাজে আসবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।